আমরা ভালো একজন ছেলে খুঁজে মেয়েকে বিয়ে দেবো।
কোন মেয়েকে?
আমার এই ভাগ্নিকে।
হ্যাঁ,
এই আল্লাহ, আজকে শেষ।
আসো আসো আসো, লজ্জার কিছু নেই, এই যুগে কেউ লজ্জা দেখায়?
হ্যাঁ।
কত মেয়েরা ঘুরে এই এই জায়গায়।
আপনার কোন বিভাগের ছেলে বেশি পছন্দ?
কোন বিভাগের ছেলে পছন্দ একটু জানতে চাই।
আমি তো ঢাকার ছেলে খুব বেশি পছন্দ করি।
এমনিতে কোনো কোনো স্পেশালি কোনো জেলার কোনো ছেলের পছন্দ কোনো?
না না, আমি ঢাকাতে বিয়ে করতে চাই।
বরিশাল টু ঢাকা।
বরিশাল টু ঢাকা ছেলে।
হুম, বরিশাল টু ঢাকা।
নোয়াখালীর ছেলে বিয়ে করবেন?
না না, নোয়াখালী, সিলেট বলেন, চট্টগ্রাম, রংপুর এদিকে না।
নোয়াখালী কেন বিয়ে করবেন না?
এই বিষয়ে অত কিছু জানা নাই, বাচ্চা মানুষ
কিছু জানা নাই ভাই। আমি আমি ঢাকাতে বিয়ে করতে চাই, এটাই।
ঢাকার ছেলেরা তো আসলে বয়স করে বিয়ে করে, তারা তো সুগার রেডি হয়ে তারপরে বিয়ে করে। আপনি ওরকম কিছু করবেন?
এখন যদি ভাই ভাগ্যে যেখানে আছে ওইখানেই হবে।
তার মানে কি সুগার করতে ইচ্ছুক?
না।
তাহলে কিরকম ছেলে বিয়ে করবেন ঢাকার?
কেমন ছেলে আসলে আপনি বিয়ে করতে চান?
মানে মাসে কি কেমন ইনকাম থাকতে হবে?
এইটা বলা যায়, এটা ভাগ্যের উপর নির্ভর করবে।
কি বলা যায়?
আপু, আপনার
এটা বলা যায় না।
রংপুর কিংবা গাইবান্ধার ছেলে আপনাকে বিয়ে করতে চায়, সে ঢাকা থাকতে চায়, আপনি কি বিয়ে করবেন তাকে?
না, কারণ রংপুরের ছেলেরা ভালো না।
ভালো না? বরিশাল
বলেন কি জন্য ভালো না, একটু বলেন আপু।
হিরো আলম ভাইয়া যদি বলে যে আমার বাচ্চার দায়িত্ব নেন, তাহলে আপনি কি করবেন?
না ভাই, এইসব কথা বাদ দেন, কারণ আমি
সাক্ষাৎকারটা দিয়ে দাও ওই ওই ব্যাপারটা।
না, আমি আমি পার্সোনালি না, আমি দেখা করতে আসি না।
না, তাই একটু বলেন না আমাদের। এই দেখলাম ছবি তুললেন।
না না শোনেন,
বলতেছে যে বিয়ে দেওয়ার জন্য রাজি আছে যদি নিতে চায়।
না না না, এটা আমার আন্টি ভুল বলছে, এটা মজা করছে।
না না, এই মজা তো এত মিডিয়ার সামনে কেন মজা করবেন?
না
হ্যাঁ, আমরা বলছি যে ভাগ্যে থাকলে হবে।
না,
ভাগ্যে থাকলে কত ভাগ্নি আছে। আমি
আরে তার আমি দে মানে ফোনে দেখছি এখানে কি আসছে শুট করার জন্য।
আছে হিরো আলমের জন্য
আমি ভাবছি মানে হয়তো শুট হয়, আমি তো আর জানি না যে এখানে হিরো আলম ভাই আসছে।
এটা কি
তো ভাবলাম যখন আসছি দেখেই যাই। তো আমি তো বরিশাল থেকে তারা দেখতে আসি না, আমি তো তার ফ্যান না, তাই না?
আচ্ছা আপু, রিয়ামণিকে আজকে তালাক দিয়েছে, সেই হিরো আলম কি ঠিক কাজ করেছে কিনা, সঠিক কিনা?
এটা পার্সোনালি তার ব্যাপার ভাইয়া, এটা আমি জানি না।
জানেন না?
এই দুধ দিয়ে গোসল করলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তো আমি দেখি নাই।
আচ্ছা, এই এই দুধ আছে।
শুনছেন তো? এই যে একজন মেয়ের জন্য ছেলেরা দুধ দিয়ে গোসল করে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
দুধ দিয়ে গোসল করলে কি সে পবিত্র হয়ে গেল? আরে না ভাইয়া, মানে আমরা এক জায়গায় যাব রওনা দিছি, তো দেখলাম অনেকজন অনেক মানুষ, তো ভাবছি ভাবতেছি মনে হয় শুট হইতেছে, আমার আন্টি বলতেছে তো চল দেখি। তো শুনলাম যে হিরো আলম ভাই আসছে, তো আমরা ভিডিওতে দেখছি তারে, তার আমি ফ্যান যে এমন না, তো তখন তারা দেখতে আসলাম যে বরিশাল থেকে যখন আসছি দেখাই যাই হিরো আলম কেমন আসলে, বাস্তবে ফোনে দেখছি তো বাস্তবে একটু দেখা উচিত না?
এর কোনো নিউজ দেখলাম আসলে এমনি।
ভক্ত কিনা?
না, আমি হিরো আলমের ভক্ত না।
না না, আপনার কেমন লাগে হিরো আলমকে?
না, ওইটা না বলি, ওইটা পাস।
না, কেউ একটু বলেন।
না, ওইটা পাস।
হিরো আলমের কি কি ভিডিও দেখেন আপনি?
মাঝে যদি চোখের সামনে দুই একটা চলে আসে ওই ওইটা আর কি, তার ভিডিও আমি পার্সোনালি দেখি না।
এই যে বরিশালের মেয়ে রিয়ামণিকে আজকে
তারা তো মিডিয়ার, তাদের তো ভিউ লাগবে, বুঝছেন? এই জন্য এখন আইসা দুধ দিয়ে গোসল কইরা তারপর মানে সবার মানে আপনাদেরকে আমি সবার সামনে আইসা দুধ দিয়ে গোসল কইরা তালাক দিল, এটা সে পার্সোনালি ডিভোর্স দিতে পারতো, কিন্তু যারা মিডিয়ায় কাজ করে তাদের সমস্যা হলো এটা ভিউ কামানোর জন্য, বুঝছেন? এটা এটা সঠিক কাজ করে না, এই জন্য আমি মিডিয়ার ছেলেদের একদম পছন্দ করি না, বুঝছেন?
এভাবে, হ্যাঁ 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 চলো তালাক দেওয়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা তো তাদের মানে এইটা দিয়ে তারা টাকা ইনকাম করে, এই জন্যই তো ঢোল পিটায় দুধ দিয়ে গোসল করলো, আপনারা সবাই আসলেন ভিডিও করলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো সে পার্সোনালি দিতে পারতো ডিভোর্সটা, তাই না? আপনাদের না জানিয়ে গোপনে দিতে পারতো না, কিন্তু এটা ঢোল পিটায় দিল কিসের জন্য?
গোপনে দিতে পারতো।
কারণ তার ভিউ হবে, তার এটা দিয়ে সে আরো টাকা ইনকাম করতে পারবে, এই জন্য।
তালাক
ইসলামের শরীয়তে সে তিনবার তালাক দিয়েছে, ইসলামের শরীয়তে তো তালাক হয়ে গেছে তাদের।
তালাক হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমাদের মানে
সে তিন তালাক দিলি উনি তালাক হয়ে যায়, ডিভোর্স হয়ে যেত, খোলা তালাক যেটা বলে খোলা তালাক।
সে যদি মানে তাদের ভিতর ভালো সম্পর্ক, মানে ঝগড়া
আপনার কাছে যাবো আমি।
হ্যাঁ,
ঝগড়া হইলো, মানে ঝগড়া হইলো, তা ইসলামের শরীয়তে যদি ঝগড়া হয় হাজব্যান্ড ওয়াইফের ভিতর, তারপর যদি সে বলে যে তোমার আমি তালাক দিলাম, তা তো ইসলামী শরীয়তে তালাক হয়ে যায় স্বামী যদি দিয়ে।
হ্যাঁ হুম হুম তালাক, স্বামী দিয়ে দিলে তালাক হয়ে যায়।
হ্যাঁ, আর সে তো আজকে ঢোল পিটায় তিনবার দিয়ে দিয়েছে, তার মানে তালাক হয়ে গেছে অলরেডি।
জি, আসলে তালাক হয়ে গেছে।
হ্যাঁ, ইসলামী শরীয়তে।
আবার দেখা আবার দেখা যাচ্ছে যে তারা দুইজনে এক হয়ে দুই দিন পরে দেখা যাচ্ছে, এরকম আমরা লক্ষ্য করেছি যে দুই দিন পরে দেখা যাচ্ছে তারা এক হয়ে আবার বিয়ে ছাড়াই তারা সংসার করে যাবে। এটা আসলে কি মনে হচ্ছে, এটা কি বৈধতার সংসার হবে?
ভাই এখন মানে আপনারা তো দেখেন ভিডিও, তাই না? এখন তো এইটাই চলতেছে বাংলাদেশে, তো এখন এইটাই চলতেছে। এর থেকে বাংলাদেশে থাকার থেকে না থাকা ভালো।
হুম হুম বাংলাদেশ আপনার কাছে কেমন লাগে?
বাংলাদেশ একদম ভালো লাগে না, জঘন্য। বাংলাদেশের মানে বাংলাদেশ এখন যে হইতেছে মানে খুবই খারাপ।
কেন আপনার হিরো আলমের সময় জন্ম এই জন্যই?
না হিরো আলম না, সব ক্ষেত্রে দেখেন না, এই যে ওই টিসু নাকি আখি, ওই যে বিয়ে হইলো, ফাহাদ নাকি নাম, ওই ছেলেটা যে বিয়ে করতেছে করতেছে ওই যে বিয়ে কামানোর জন্য এই যে বিয়ের নাটকগুলো করতেছে, দুই একটা বউ তো তিনটা তো বিয়ে করা হয়ে গেল অলরেডি, চার নাম্বারটা করবে তখন টিস্যু চলে গেল, তার মানে এগুলো বিয়ে কামানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে তো এইগুলোই চলতেছে
হুম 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 আসলে বর্তমান সিচুয়েশনে আপনার কাছে কি মনে হচ্ছে যে এই যে যারা
বর্তমান সিচুয়েশনে। ভাই বিয়েটা মানুষ ই হিসাবে নাই, মানে মজা হিসাবে নাই, জাস্ট ফান হিসাবে নাই, বুঝছেন?
বিয়েটা কি এরকম হওয়া উচিত?
পার্সোনালি ই হিসাবে নেয় না। বিয়ে করবো সারা জীবন থাকার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মানুষের হাত ধরবো মানে সারা জীবন থাকার জন্য।
এই লড়াই, হ্যাঁ হ্যাঁ
তো এখন বিয়ে করলাম, দুই দিন পর তারে ছাইরা অন্য একজনের ধরলাম, এটা তো আর হইলো না, এটা তো কোনো ই না, এটা বিয়ে হয় না।
এটা বিয়ে হয় না। বিয়ে করে আসলে সারা জীবন থাকা, এটাই তো আমরা দেখি।
তার সুখ দুঃখে পাশে থাকা, তাই না?
দিয়ে কি আসলে শিক্ষণীয় কিছু আছে? বর্তমান সমাজ কিছু শিখতে পারবে এদের দিয়ে?
এগুলো দিয়ে আরো বর্তমান সমাজে মানে আমাদের পরে যারা আছে তারা আরো খারাপ কিছু শিখবে, বুঝছেন?
হুম হুম হুম
ভালো কিছু শেখার নাই,
খারাপ কিছু শিখবে, ভালো কিছু শিখবে না।
এখনকার বাচ্চারা ভালো কিছু শিখবে না।
ভালো কিছু শিখবে না।
না না, আজকে তালাক দিয়ে কালকে আবার ওই ছেলের সাথে আবার যায়, এটা কোনো বৈধতা না।
এই জন্য এই জন্য আমি মনে করি কি, এই জন্য মনে করি যে বাংলাদেশের থেকে বাইরে থাকাটা অনেক ভালো।
একটা মেয়ে ছেড়ে দিয়া
হ্যাঁ হ্যাঁ
এই যে স্টুডেন্ট বিষয় অনেকে যায়, মানে এটা অনেক ভালো, কারণ বাংলাদেশে পড়ালেখা এখন আগের মতো নেই, তারপর মানে সব দিক থেকে খারাপ বাংলাদেশের অবস্থা।
সব দিক থেকে খারাপ।